বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রুকে উচিত শিক্ষা দেওয়ার জন্য শত্রুর মুখ বাঁকা করার একটি নকশা নিয়ে আজকে হাজির হয়েছি। এই তদবিরটি করলে শত্রুর মুখ বাঁকা হয়ে যাবে, সে ভীষণ কষ্ট পাবে এবং তাবাহ বরবাদ ও ধ্বংস হয়ে যাবে। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকের এই আমলটি নেওয়া হয়েছে কিতাবুস ইবলিস প্রথম খণ্ড থেকে। এই কিতাবটি সহ Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে বিভিন্ন শত্রু ধ্বংসের কিতাবগুলো। এগুলি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবগুলি সংগ্রহ করতে পারেন। নিজের আমল নিজে করুন এবং শত্রুকে দমন করুন। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু খুব পেরেশান করলে এবং শত্রু আপনার সবসময় পিছনে থেকে ক্ষতি করতে থাকলে এই আমলটি করবেন, শত্রু আপনার রাস্তা থেকে সরে যাবে। পাক সাফ হয়ে অর্থাৎ অজুসহ নির্জন স্থানে জায়নামাজে বসেই নকশাটি লিখবেন। নির্জন স্থানে যেখানে কেউ আপনাকে দেখবে না, কেউ ডিস্টার্ব করবে না, এমন স্থানে বসে এই নকশাটি লিখবেন। রবিবার দিন তিল বা সর্ষের তেল দিয়ে এই নকশাটি লিখবেন। নকশার নিচে অবশ্যই শত্রুর নাম লিখবেন। এরপর এই নকশাটি ছোট্ট করে ভাঁজ করে নেবেন এবং এটি মাটিতে পুঁতে দিবেন। ইনশাল্লাহ শত্রুর মুখ ফুলে যাবে এবং শত্রুর মুখ বাঁকা হয়ে যাবে। এছাড়া আরেকটি নিয়ম হলো, এটি সাদা কাগজে লোহার কলম দিয়ে বা পেরেক দিয়ে লিখে জুতা দিয়ে বাড়ি মারতে থাকলে শত্রুর মুখ ফুলে যাবে অথবা শত্রুর মুখ বাঁকা হয়ে যাবে। মনে রাখবেন, একেবারে কাজ না হলে এই আমল পরপর তিনবারও করা লাগতে পারে। কাজেই বিশ্বাসের সাথে ধৈর্যের সাথে আমল করতে থাকবেন, ইনশাল্লাহ আপনার শত্রু চিরতরে তাবাহ বরবাদ ধ্বংস হবে। এবং এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা।